আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা দীর্ঘদিন পরে আজকে এরকম একটা সুন্দর পরিবেশে আল্লাহর জমিনে নির্সংকোচে নির্বিঘ্নে আল্লাহর দিনের কিছু কথা আলোচনা করার এবং শোনার জন্য বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি এখানে বসে আমার স্মৃতিতে ভেসে আসলো এখন থেকে মনে হয় 15 বা 17 বছর আগে এরকম এই স্কুলের এই মাঠে আরেকটা আমরা ইফতার মাহফিল করেছিলাম। এই দীর্ঘ 15 থেকে 17 বছরের মধ্যে আমরা আর এরকম সুন্দর পরিবেশে মন খোলাভাবে নির্বিঘ্নে আমরা আর সাধারণভাবে কোনো অনুষ্ঠান করতে আমরা পারি না। যদিও আমরা যে কথাগুলো বলি, যে কাজগুলো করি, এই কথা এবং এই কাজ সবটাই হলো দিনের এবং আল্লাহর, আল্লাহ রাসূলের, সব শান্তিপ্রিয় মানুষের কথা। তারপরেও আমরা আমাদের এই সুন্দর কথাগুলো, সুন্দর কাজগুলো আমরা উপস্থাপন করতে পারি নাই জালিম শাসকের কারণে। আজকে এই জালিম শাসকের পরিণতি কি হয়েছে এটা নিয়ে আর আলোচনার বিষয় নয়, আমরা সবাই জানি। আজকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই জামাত ইসলামী কি করতে চায়। জামাত ইসলামের 3 দফা দাওয়াত, যা কোরআনেরই বাণী। আমরা যে কালেমা তাইবা পড়েছি, যে কালেমা না পড়লে, না বিশ্বাস করলে কেউ মুসলিম হইতে পারে না। আমরা যে কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার অর্থ হলো যে আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানা যাবে না। হুকুমের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যা হুকুম করেছেন মানুষের জন্য, সব মানুষের হুকুম পালন করতে বাধ্য। আল্লাহ নিজেই এই কথা বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ও মানুষেরা তোমরা একমাত্র ইবাদত করো, আমার একমাত্র দাসত্ব করো, একমাত্র গোলামি করো, একমাত্র হুকুমের আনুগত্য করো সেই রবের, সেই প্রতিপালকের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন উবুদু রাব্বাকুম, তোমাদের সেই রবের তোমরা ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো, তার হুকুমের আনুগত্য করো, তার হুকুম মেনে চলো। আল্লাহ যে খলাকাকুম, যে রব তোমার প্রতিপালনের দায়িত্ব পালন করছে, পাশাপাশি তিনি তোমাদের সৃষ্টি করেছেন। দুইটা কথা এখানে বলেছেন যে আল্লাহ এখানে বলেননি, আল্লাহ বলছেন তোমাদের রবের আনুগত্য করো। রব হলো সেই শক্তি যিনি তার সকল অভাব চাহিদা পূরণ করতে সক্ষম এবং নিজ দায়িত্ব করে থাকেন।
আমরা যে বেঁচে আছি এখানে আমাদের কোনো কর্তৃত্ব আছে? আমাদের কিছু করার আছে? মানুষ ইচ্ছা করলে কি বেঁচে থাকতে পারে? মানুষ ইচ্ছা করলে সুস্থ থাকতে পারে? মানুষ ইচ্ছা করলে বেঁচে থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। মানুষ ইচ্ছা করলে মানুষ তৈরি করতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের রব, তোমার প্রতিপালক, প্রতিপালনকারী, এবং আমি তোমার একমাত্র সৃষ্টিকর্তা। তিনি আরো বলছেন যে আল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি শুধু তোমাদের রব, শুধু তোমাদের প্রতিপালক নয়, আমি তোমাদের অতীত যারা হয়ে গেছে, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, আমি তাদেরও প্রতিপালক ছিলাম এবং তাদের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। অতএব জামাত ইসলামী এই কথাটাই বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একমাত্র আমার হুকুমকর্তা, তিনি একমাত্র আমার ইলাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর এই হুকুম আমরা পাইলাম কার মাধ্যমে? আমাদের প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা আল্লাহর পক্ষ থেকে যে ওহী এসেছে, আল্লাহর যে বিধান, আল্লাহর যে কিতাব, আল্লাহর কালাম আমরা তার মাধ্যমে পেয়েছি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে যে কিতাব দেওয়া হয়েছে, যে রাসূল দেওয়া হয়েছে, জামাত ইসলামের দাওয়াত হলো দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি পেতে হলে সেই আল্লাহকে একমাত্র ইলাহ এবং তার সেই রাসূলকে একমাত্র আদর্শ নেতা হিসাবে মেনে নিতে হবে। এটাই হলো কালেমা তাইবার কথা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামাত ইসলামী সারা দুনিয়ার সব মানুষের কাছে এই দাওয়াতটাই পৌঁছায়, এই আহ্বানটাই রাখে যে আসুন আমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, আমাদের করণীয় হলো জীবনের সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহকে আমাকে ইলাহ মেনে নিতে হবে। কোনো অবস্থাতে কোথাও কোনো কাজে আল্লাহর বিকল্প শক্তি হিসাবে আর দুনিয়ার কাউকে গ্রহণ করা যাবে না, তাহলে ইমান থাকবে না। তাহলে দুনিয়া যদি আমাদের শান্তির আমাদের প্রয়োজন হয়, শান্তি আমরা পেতে চাই, তাহলে শান্তির রাস্তা একটাই, আল্লাহকে ইলাহ মেনে নেওয়া আর রাসূলের তরিকা মতো নিজেদের সমস্ত কর্মপদ্ধতিকে পরিচালনা করা, রাসূলের আদর্শের উপরে প্রতিষ্ঠিত থাকা। আমরা যেই কথাটা আরো সহজে বলতে পারি যে রাসূলের তরিকা অনুযায়ী চলা। দুই নম্বর কথা হলো যে যদি আমরা এই সিদ্ধান্ত নিয়ে থাকি, হ্যাঁ আমি আল্লাহর হুকুম মতো চলতে চাই, রাসূলের তরিকা মতো চলতে চাই, তাহলে আমাদের বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ, অভ্যাস যদি কিছু থাকে সেটা দূর করতে হবে। যেটা ইসলাম সমর্থন করে না এমন কোনো বিষয় আমি আর বিশ্বাস করব না, আমি আমলও করব না, পরিত্যাগ করতে হবে।
ইসলামের বিপরীত চিন্তা, কাজ, অভ্যাস যদি থাকে দূর করে আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে আর কারো আনুগত্য না করার কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এটা হলো ইমানের দাবি। আমি ইমান এনেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমার আমল, আখলাক, কথাবার্তা, আচার আচরণে যদি এই কথার সাথে সংঘর্ষ হয়, সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে আমার পরিচয় হবে মুমিন বা মুসলিমের বিপরীতে মুনাফিকের নামে। মুনাফিক তো সেই ব্যক্তি যে কথা বলে একরকম, কাজ করে আরেক রকম, কথা কাজের গরমিল, তাকে বলা হয় মুনাফিক। তাহলে আমরা যার ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, আমাদেরকে আল্লাহর হুকুমের বাইরে আর কারো হুকুম মানে যাবে? যাবে না। আল্লাহ রাসূলের তরিকা ছাড়া কোনো তরিকা চলা যাবে? যাবে না। যদি এই দুইটা ছাড়তে পারি, দুইটা আমলে নিতে পারি, তাহলে আমরা বাস্তব জীবন থেকে ইসলামের বিপরীত চিন্তা, কাজ, অভ্যাস দূর করে আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কার আনুগত্য না করার মজবুত সিদ্ধান্ত নিতে হবে। তাহলে হলাম আমরা ইমানদার। এবার আমি যদি ইমানদার হলাম, এই সমাজ যদি আমার পক্ষে না থাকে, ইসলামের পক্ষে না থাকে, দিনের পক্ষে না থাকে, আল্লাহর দেওয়া বিধানের পক্ষে না থাকে, তাহলে সেই সমাজে বসবাস করে আমার ইমান রক্ষা করে চলা সহজ না কঠিন? কঠিন না শুধু, অনেক কঠিন, যা সম্ভব নয়। আপনি যখন চৈত্র বৈশাখ মাসে উত্তর দিকে ঝড় বাতাস বয়ে আসে, আপনি যদি উল্টামুখী চলতে যান তাহলে সহজ কি রাস্তা পাড়ি দেওয়া সম্ভব? আপনি যদি সামনে যেতে চান তাহলে বাতাসের ধাক্কা আপনাকে পিছনে নিয়ে যাবে। তারপরে যদি আপনি শক্তি প্রয়োগ করেন তাহলে ধুলাবালু সামনে চোখ অন্ধকার করে দেবে, কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। বর্ষাকালে যেমন বন্যার স্রোতের পানি বাড়ির দিকে যায়, আপনি যদি উজান দিকে সাঁতরে যেতে চান তাহলে কি সম্ভব? আপনাকে বন্যার পানি স্রোতে ভাসিয়ে বঙ্গোপসাগরে নিয়ে যাবে, আপনি কোনোদিন সামনের দিকে যেতে পারবেন না।